আসসালামু আলাইকুম, MTP news update চ্যানেলের পক্ষ থেকে আমি শাহিদ আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি পোস্টার দেওয়া আছে। পোস্টারটি হচ্ছে এসএফ প্রকল্পের আওতায় ভর্তি বিজ্ঞপ্তি। এটি হচ্ছে সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আলমপুর সিলেটে। আমরা যারা আলমপুরে বিভিন্ন কোর্স করতে চাই, এটি হচ্ছে এই এসএফ প্রকল্পের আওতায় ভর্তি নিচ্ছে। তো এটিতে দেখেন কি কি ডিপার্টমেন্ট আছে এবং এটির কোর্স কতদিন, সবকিছু এখানে বিস্তারিত লেখা আছে। তো তিন মাসের কোর্স মানে তিনশো ষাট ঘন্টা মেয়াদি। এটি হচ্ছে আগস্ট অক্টোবর দুই হাজার পঁচিশ সেশনে ষষ্ঠ সাইকেলে নিম্নবর্ণিত অকুপেশন কোর্সে অনলাইনে ফর্ম পূরণ করে প্রশিক্ষণার্থী ভর্তি করা হবে। এটা হচ্ছে এসএফ প্রকল্পের আওতায়। এটা হচ্ছে পাঁচটি ট্রেডে নিবে। এক নাম্বার হচ্ছে কম্পিউটার অপারেশন লেভেল থ্রি, এটা হচ্ছে চব্বিশ জন, এসএসসি বা সমমান শিক্ষাগত যোগ্যতা, বয়স হচ্ছে সবগুলোই আঠারো থেকে চল্লিশ বছর। আর অফিস চলাকালীন পাশাপাশি একটি নাম্বার দেওয়া আছে যে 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 ট্রেডে ভর্তি হতে চাচ্ছেন ওই ট্রেডের সম্পর্কে কিছু যদি জানতে চান তাহলে ওই ডান পাশে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কল করতে পারেন। তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স, এখানে যে লেভেল থ্রি দেওয়া আছে, অনেক সময় এটা অনেকের প্রশ্ন থাকতে পারে যে লেভেল টু না দিয়ে আমি কি সরাসরি লেভেল থ্রিতে করতে পারবো? যে হ্যাঁ, সবগুলোই লেভেল থ্রিতে করা যাবে যদি আপনার একটু বেসিকটা জানা থাকে। তাহলে তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স, এটাতে হচ্ছে চব্বিশ জন, সবগুলোতেই হচ্ছে চব্বিশ জন করে। শুধুমাত্র এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান হচ্ছে শুধু কম্পিউটার এবং ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন, বাদ বাকি সবগুলোতেই হচ্ছে অষ্টম শ্রেণী আপনি যদি পাশ হন তাহলেই এই তিনটি কোর্স করতে পারবেন। তারপর হচ্ছে automotive mechanics, mobile phone servicing এবং ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন, সবগুলোর বয়স সমান। তারপর হচ্ছে যেখানে নিচে আছে আপনার ভর্তির নিয়মাবলী, অত্র কেন্দ্রের এই আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, ওইখান থেকে আপনারা সরাসরি লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। ওইখানে আবেদন ফর্ম দেওয়া হবে, ওই আবেদন ফর্মে আপনি অনলাইনে পূরণ করে ওইটা পরে প্রিন্ট করে আপনি ওই অফিস চলাকালীন সময়ে অফিসে দিতে হবে। এই যে দেওয়া আছে ফর্ম জমা দেওয়ার তারিখ ও সময়। অনলাইনে ফর্ম পূরণ করে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এর মধ্যে সরকারি ছুটির দিন ব্যতীত সকাল দশ ঘটিকা হতে বিকাল চার ঘটিকা পর্যন্ত প্রশিক্ষণ শাখা কক্ষ নাম্বার একশো চারে ফর্ম জমা দিতে হবে। তারপর হচ্ছে ভর্তি পরীক্ষা নিবে। ভর্তি পরীক্ষা হচ্ছে এগুলো আপনার লটারিতেও নেয়, তো এগুলো ভর্তি পরীক্ষা আহামরি কিছু না, হালকা বেসিক একটু দেখে নেবেন। সাতাইশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায়।
কম্পিউটার অপারেশন এবং ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন। ও আঠাইশ জুলাই হচ্ছে দুই হাজার পঁচিশ সোমবার সকাল দশ ঘটিকায় ইলেকট্রিক্যাল অটোমোটিভ মেকানিক্স এবং মোবাইল ফোন সার্ভিসিং অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার ফলাফল সাতাইশ জুলাই রবিবার বিকাল পাঁচটা ত্রিশ ঘটিকায় এবং আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার বিকাল পাঁচটা ত্রিশ ঘটিকায় অত্র টিটিসির ওয়েবসাইট, নোটিশ বোর্ড এবং ফেসবুকে পাওয়া যাবে। ভর্তির তারিখ হচ্ছে উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার হতে ত্রিশ জুলাই, উনত্রিশ এবং ত্রিশ এই দুই দিন সকাল নয়টা থেকে একটা ত্রিশ ঘটিকার মধ্যে ভর্তি হতে হবে। অপেক্ষমান তালিকা হতে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে একটা ত্রিশ ঘটিকার মধ্যে ভর্তি হতে হবে। প্রশিক্ষণ ক্লাস শুরুর তারিখ তিন আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুই ঘটিকায়। ভর্তির প্রয়োজনীয় কাগজপত্র যেসব লাগবে এগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত এক সেট, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন বাধ্যতামূলক সত্যায়িত এক কপি, পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত দুই কপি, পাসপোর্ট যদি থাকে তাহলে এটা সাধারণত লাগবে না, পাসপোর্ট যাদের নাই, প্রতিবন্ধী নিগোষ্ঠী হলে এটার সনদপত্র, তারপর হচ্ছে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই, এটা তারা বলে দিচ্ছে যে যারা লেখাপড়া করছেন তারা এটাতে আবেদন করার প্রয়োজন নাই। সুবিধাসমূহ কি আছে দেখেন, এখানে হচ্ছে আপনার পনেরোশো টাকা প্রতি মাসে দিচ্ছে আপনাকে সাধারণ শিক্ষার্থীদের, কিন্তু ফেসিয়াল রিকগনিশন মানে প্রতিদিন আপনাকে বায়োমেট্রিক হাজিরা দিতে হবে এবং আপনি ওইখানে থাকতে হবে, উপস্থিত থাকতে হবে। এনএসডিএ কর্তৃক বিএনএফ কিউ লেভেল অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করতে হবে। লাস্টে একটি পরীক্ষা আছে, এই পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে। নারী, প্রতিবন্ধী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী নিয়মিত উপস্থিতিতে প্রতি মাসে যারা নারী এবং প্রতিবন্ধী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্য দুই হাজার টাকা করে দেওয়া হবে। দৈনিক যাতায়াত ভাতা একশো টাকা করে, মাসিক সর্বোচ্চ বাইশশো টাকা প্রদান করা হবে। কম্পিটেন্ট সনদপত্রটি অনলাইনের মাধ্যমে পাওয়া যাবে। লাস্টে যে আপনি সনদপত্র মানে সার্টিফিকেট পাবেন ওইটা হচ্ছে আপনার অনলাইনে পাওয়া যাবে। ভর্তির জন্য আরো যদি কোনো কিছু জানতে হয় তাহলে যোগাযোগের এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই প্রসেসটি আপনি কিভাবে আবেদন করবেন আমি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্ক দেখে দেখে ওইটাতে ওই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেওয়া আছে যে আপনি কিভাবে আবেদন করবেন সব কিছু দেওয়া আছে। আপনি ওই ভিডিওটি দেখে আপনি নিজেই ঘরে বসে মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। তারপরে যদি না পারেন, কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।